সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর বকনার আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে, আমদানির কারণে ভিডিও করা সম্ভব হয় না। আহ মোটামুটি ভালো মানের বকনাগুলো, হাই কোয়ালিটির বকনাগুলো মোটামুটি বিক্রি হয়ে যায়। তো আমি হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, অনেক প্রচুর বকনা এখনো আছে। আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান বকনা। ভাইজানের দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
ভাই দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
এই সত্তর।
সত্তর। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, সত্তর হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ছয় সাত মাস বয়স হবে, সত্তর হাজার। এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, দাম দর চলতেছে। জোড়া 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 এক লাখ পনেরো হলে পনেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ,
দর্শক, উনি একজন বড় ব্যাপারী, এক লাখ পনেরো হাজার হলে আহ এই দুইটা নিতে পারবেন আপনারা। একটু গরুগুলো আপনাদের দেখায়, ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করি। তো আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকদের Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
আপনার নাম?
আমার নাম রাজু আহমেদ।
রাজু আহমেদ। দর্শক, রাজু ভাইয়ের কাছ থেকে আপনারা এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে পারবেন, দুইটা জোড়া। আহ উনি বকনা গরুগুলো ব্যবসা করে, মোটামুটি বড় একজন ব্যাপারী। এক লাখ পনেরো হাজার, সুন্দর দুইটা বকনা।
এক লাখ পনেরো হাজার। এখানে কাকার কাছে দুইটা দেখতেছি, দুইটা বকনা সুন্দর ফ্রিজিয়ানের ক্রস। এখানে একটা দেখেন, এখানে একটা দেখেন, দুইটা এক জোড়া এক জোড়া বকনা। আসসালামু আলাইকুম বাবা, জোড়াটার দাম কেমন চাইলেন? দর্শক উনি বলতে চাচ্ছে না, বলতেছে দর্শক অনেকে বয়স্ক লোক বলতে চায় না। এখানে দেখেন সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলে?
হ্যাঁ,
বকনাটার দাম কেমন চাইলে?
এটা না এটা ওরা একশো সত্তর,
জোড়া জোড়া একশো সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ভালো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক জোড়া এক লাখ সত্তর চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। তবে আমার আইডিয়াতে দাম বেশি, অনেকে দর্শক বেশি বলে। আমার আইডিয়াতে তিরিশ পার হবে না, তিরিশ। বকনা সুন্দর, তবে চল্লিশ হাজার দাম দিচ্ছে উনি বলতেছে। চল্লিশ আমার আইডিয়াতে যাবে না। কাস্টমার আছে দর্শক, অনেকে মিথ্যা কথা বলে। ভাইজানের কাছে দুইটা জোড়া এক জোড়া বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা এখানে দেখেন, বেশ বড় সড়ো বকনা। আসসালামু আলাইকুম দর্শক, ভাইজান ওটার দাম কেমন দিচ্ছে? হ্যাঁ ষাট পঁয়ষট্টি, আর এটা সত্তর। দর্শক এটা ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে, আর এটা সত্তর হাজার। মোটামুটি তলাবারটা এটার অনেক সুন্দর, সত্তর হাজার। সত্য কথা বলছে উনি দর্শক, ষাট পঁয়ষট্টি আর সত্তর। দর্শক অনেকে মিথ্যা কথা বলে, আপনাদের আমি চেষ্টা করি সঠিক ইনফরমেশন দেওয়ার। আহ এটা ষাট পঁয়ষট্টি দাম দেয়, দুটো বকনাই সুন্দর, আর এটা সত্তর হাজার। তলাবারটা অনেক সুন্দর দেখেন, এটা সত্তর হাজার। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলে?
সবাই এটা পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা, হাই গ্রোথের বকনা, পঁয়ষট্টি ছেষট্টি। এখানে এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এটা কত হলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। একচল্লিশ হাজার। একচল্লিশ হলো না কাকা? একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান বকনা, একচল্লিশ হাজার। এটা আপনার নাকি? কত দিয়ে নিলে? আশি হাজার। দর্শক অনেক বড় সড়ো একটা বকনা আশি হাজার দিয়ে ওনারা কিনে নিল, আশি হাজার। আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল দর্শক, বড় সড়ো বকনা আশি হাজার, আশি হাজার। তলাবারটা সুন্দর আছে, আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, আশি হাজার। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে, প্রচুর বকনা আমদানি হয়। এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা আপনার নাকি? এটার দাম কেমন চাইলে? একশো পাঁচ। বেচা কেনা
একশোর নিচে হবে না
একশোর নিচে হবে না। কাস্টমার কেমন দাম দেয়? একশো ভেঙে?
ভাইয়া। আগে দাম বেশি বলছিল, এখন দাম করছে পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক পঁচানব্বই দাম দিচ্ছে, মানে একশো ভেঙে চুরে বিক্রি করবে না। বেশ বড় সড়ো বকনা, পঁচানব্বই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কেমন দাম দেয়?
না না এটা।
এক লাখ। এক লাখ। দর্শক এক লাখ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা, ফ্রিজিয়ান অনেক বড় বকনা, এক লাখ, অনেক উঁচা লম্বা বকনাটা। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়, বিশাল বড় বড় বকনা। এগুলা আহ গাভীর সমান হয়ে গেছে বকনাগুলো, এগুলা এখনো বিশাল বড় বড় বকনা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।